রব্বুল আলামিন, আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করি, বিশ্ব বরেণ্য মুফাসসির কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রব্বুল আলামিন, বাংলার জমিনে যিনি 50 বছরের বেশি কোরআনের তাফসীর করেছেন, গোটা পৃথিবীতে যিনি কোরআনের তাফসীর করেছেন, মানুষদেরকে সঠিক পথ দেখিয়েছেন, রব্বুল আলামিন ওই মানুষটা আজকের কারাগারে ধুকে ধুকে মরতেছে। ও আল্লাহ, আমাদের আলেম আলেম কোন আলেমের শিরোমণি রব্বুল আলামিন, হাজার হাজার আলেমের উস্তাদ, উস্তাদুল মুহকারাম রব্বুল আলামিন, বিশ্ব বরেণ্য মুফাসসির কাল্লা তুমি হেফাজত করো রব্বুল আলামিন, তুমি আল্লাহকে মুক্তি করে দিয়ে দাও আল্লাহ। ও আল্লাহ, তুমি আল্লামা সাঈদীকে আমাদের জমিনে ফিরিয়ে দাও। ইয়া আল্লাহ, এই বগুড়ার মাটিকে কোরআনের ঘাঁটি করে দাও। ইয়া আল্লাহ, তুমি আল্লামা সাঈদীকে তুমি আমাদের মাঝে ফিরিয়ে দাও রব্বুল আলামিন। আমি মুসাফির দোয়া করি আল্লাহ, তুমি আল্লামা সাঈদীকে আবার আমাদের মাঝে ফিরিয়ে কোরআন শোনার ব্যবস্থা করে দাও। সবাই বলেন ইয়া আল্লাহ, জোরে বলেন ইয়া আল্লাহ, আমাদের আল্লামাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ, তুমি আল্লামাকে ফিরিয়ে দিয়ে ইউসুফ আলাইহিস সালাতু সালামের মতো বাদশা বানিয়ে বাংলার জমিনে তুমি জেলখানা থেকে বের করে দাও। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। أي الله تعالى রব্বুল আলামিন, বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি জেলা বগুড়া জেলা রব্বুল আলামিন সদর থানা রব্বুল আলামিন শেখের কোলা প্রামাণিক পাড়া এলাকাবাসী যুবক ভাইদের কর্তৃক আয়োজিত বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলে গভীর রাতে তোমার কিছু সংখ্যক নেককার বান্দা বান্দিদেরকে নিয়ে আমি ভিখারির ন্যায় দুখানা করে হাত উত্তোলন করেছি। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের হাতগুলো তুমি আল্লাহ কবুল মঞ্জুর করে নাও রব্বুল আলামিন।
তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত ঘুমিয়ে গেছে আল্লাহ, তাদের প্রত্যেকের কবরে আযাব মাফ করে দাও। কবরগুলোকে আল্লাহ তুমি জান্নাতের টুকরো বানিয়ে দাও। আমরা যারা হাত তুলেছি রব্বুল আলামিন, জনম দুঃখিনী মা, জনম দুঃখিনী আব্বা অনেকের বিদায় হয়ে চলে গিয়েছে। এই আল্লাহ, এই গভীর রাতে মায়ের কথা বলে পড়ে গেল। ও বাবু, এই গভীর রাতে আব্বার কথা বলে পড়ে গেল। আমরা যারা হাত তুলেছি বলে চলো দুঃখিনী বাবা আর দুনিয়ায় না। আল্লাহ, আমরা বাড়িতে যেয়ে দেখি আমাদের বাবা নাই। কাকে বাবা বলে আব্বা বলে ডাকবা, আব্বা বলার দেখার মতো কেউ নাই। আমরা সন্তানকে আব্বা বলে ডাকি, সেই তৃপ্তি পাই না। রব্বুল আলামিন, আমরা যখন ছোট্ট ছিলাম, আমাদের বাবা আমাদের আব্বা বাজার থেকে বাড়ি আসতো, অমনি করে আব্বু বলে ডাক দিত, ছুটে চলে যেতাম। ছুটে চলে গেলে আব্বু মিষ্টির টুপলাটা বের করে হাতে দিয়ে আমাদের কপালে চুমু দিত। ও আল্লাহ, এখনো বাড়ি যেয়ে দেখি আব্বা আর নাই। ও আল্লাহ, অনেকের আব্বা নাই। ওই আব্বাজানের কবর আযাব মাফ করে দাও। আমরা আব্বাজানের কবরের পাশে দাঁড়িয়ে যদি আব্বা আব্বা বলে কাঁদি, আমাদের আব্বা থেকে থাকবে না। ও আল্লাহ, আমাদের আব্বাজানকে মাফ করে দাও। জনম দুঃখিনী মা 10টা মাস গর্ভে ধারণ করেছিল আল্লাহ, সেই মা আমাদের আর বেঁচে নাই। কত মাকে কত কষ্ট দিয়েছি। মা প্রসবের যন্ত্রণায় ছটফট করতেছে। মা বলতেছে, আল্লাহ এই বাচ্চাটা হলে আমি আর কোনোদিন স্বামীর কাছে থাকবো না রে, বাচ্চা নিব না। তারপরে ওই মা এক নয় দুই নয় কতটা সন্তান জন্ম দেয়। রব্বুল আলামিন কত না অন্যায় করেছে। মা বকেছে, বাইরে গিয়েছে, সারা রাত মা খুঁজেছে পায় নাই। দরজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে মা চিন্তায় পড়ে আছে। গভীর রাতে এসে মা বলে ডেকেছে, দরজা খুলে মা বুকে জড়িয়ে ধরে চোখের পানি ছেড়ে বলছে, আব্বা তুই সারাদিন কোথায় ছিলি, আর কোনদিন তোর বকবো না।
ও আল্লাহ, যে মা এত অন্যায় করার পরও আমাদেরকে মাফ করে দিয়ে বুকে জড়িয়ে আদর করে, তার থেকে কোটি কোটি গুণ দয়া তোমার বেশি। ও আল্লাহ, ওই মা যারা হারিয়েছে ওই মায়ের কবর আযাব মাফ করে দাও। ও আল্লাহ, বাড়িতে দেখি মা না, মেয়েকে আম্মা বলে ডাকি, আল্লাহ তৃপ্তি পাই না, আম্মা জানের কবর আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, অনেকের দাদা দাদি নানা নানি চলে গিয়েছে, তাদের কবর আযাব মাফ করে দাও। আমার দাদা ভাই, আমার দাদিমা চলে গিয়েছে, আমার নানিমা, আমার নানা ভাই চলে গিয়েছে। ও আল্লাহ, তুমি তাদের কবর আযাব মাফ করে দাও। আমার আত্মীয় স্বজন অনেকে চলে গিয়েছে, তাদের কবর আযাব মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, খাস করে দোয়া করি আমার ডাইনে বামে সামনে পিছনে যত মুসলমান ভাই বোন কবরবাসী হয়ে গেছে, তাদের প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দাও। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি, আমাদের যারা অসুস্থ আছে আল্লাহ শেফাই কামেলা জেলা দান করে দাও। বিশ্ববরেণ্য মুফাসসির কোরআন এই শীতের রাতে, কনকনে রাতে খুব শীত ভোগ করে কারাগারের ভিতরে আছে, আল্লাহ তুমি তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, এই জালিম সরকারকে তুমি হিদায়াত নসিব করে দাও। আর যদি তুমি এর কপালে হিদায়াত না লিখে রাখো, আল্লাহ ফিরাউন, নমরুদ, হামান, কারুনের মতো দুনিয়া থেকে বিদায় করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, এই বগুড়ার সন্তান মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তিনি কারাগারে রয়েছেন। এক ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ তিনি অসুস্থ, সেপাই কামেলা জেলা দান করে দাও। রব্বুল আলামিন তোমার দরবারে দোয়া করি আল্লাহ, আমার রাজ্জাক ভাই, আব্দুর রাজ্জাক ভাই, আল্লাহ তার আত্মীয় স্বজন যারা চলে গেছে তাদের কবর আযাব মাফ করে দাও। আমার ডাইনে বামে যারা বসে আছে তাদের আত্মীয় স্বজন যারা চলে গিয়েছে তাদের কবর আযাব তুমি আল্লাহ মাফ করে দাও, কবরগুলোকে জান্নাতের টুকরো বানিয়ে দাও। রব্বুল আলামিন পরিশেষে বলি, আমার কলিজার টুকরো মামা, আল্লাহ আমার কলিজার টুকরো আব্বার মা, আর রব্বুল আলামিন বাড়িতে রেখে আসছি। ও আল্লাহ, তুমি আমার আব্বা আম্মাকে সুস্থতা দান করে দিয়ে যতদিন হায়াত তাদের রয়েছে দুনিয়াতে আল্লাহ তোমার পথে থাকতে পারে, আল্লাহ তুমি নেককার বান্দা বান্দি হিসেবে কবুল করে নাও। আমি সন্তান আমার বাবা মার মনে যদি মনের অগোচরে রব্বুল আলামিন কোন কষ্ট দিয়ে থাকি, কষ্টকে তুমি দূর করে দাও। রব্বুল আলামিন আমার আব্বা আম্মাকে তুমি জান্নাতি মানুষ হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, আমার কলিজার টুকরো সন্তানকে আল্লাহ তুমি নেককার সন্তান হিসেবে কবুল করে নাও। ও আল্লাহ, পরিশেষে দোয়া করি মিজানুর রহমান আজহারি, আমির হামজা, তারেক মনোয়ার, সাদিকুর রহমান আজহারি, রব্বুল আলামিন রফিউল্লাহ আফসারি, রব্বুল আলামিন এই বাংলার জমিনে আমার একজন উস্তাদ রব্বুল আলামিন হাজার হাজার ছাত্রের উস্তাদ আহমদুল্লাহ ইলাইহি রব্বুল আলামিন তানাকে সহ গোটা বাংলাদেশে যারা দ্বীনের দাওয়াত দিচ্ছে, আল্লাহ তুমি শয়তান এবং ইহুদি খ্রিস্টান নাসারাদেরকে বেধর্মীদের চক্র থেকে তাদেরকে রক্ষা করো। কোরআনের মাহফিল, তাফসীর মাহফিলকে 144 ধারা জারি করে আয় আল্লাহ কোরআনের মাহফিল বন্ধ করে দেয়। ও আল্লাহ, যারা বন্ধ করতে আসে তুমি তাদেরকে হেদায়েত নসিব করে দাও। ও আল্লাহ, না হলে তুমি ফিরাউন নমরুদের মতো দুনিয়া থেকে বিদায় করে দাও। রব্বুল আলামিন পরিশেষে বলে আল্লাহ, আমার মা বোনরা যারা এসেছে অনেকের সন্তান আদি হয় না, আল্লাহ তুমি সন্তানদের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন সাংসারিক জীবনে, পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে যারা অসুখী আছে আল্লাহ তুমি তাদেরকে সুখময় করে দাও। আয় আল্লাহ তাআলা তোমার দরবারে দোয়া করি রব্বুল আলামিন আজকের এই মাহফিল তুমি কবুল করে নিয়ে কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় কেউ কাউকে যখন চিনতে পারবে না, ওই কঠিন মুহূর্তের সময় আজকের এই মাহফিল তুমি সকলের জন্য নাজাতের ওসিলা বানায়া দিও। পরিশেষে রব্বুল আলামিন আবারও আমরা তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, বিশ্ববরেণ্য মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে আল্লাহ তুমি ফিরাইয়া দাও, আমাদের মাঝে ফিরাইয়া দাও। আয় আল্লাহ তুমি তাকে ফিরাইয়া দিয়ে আবার কোরআন শোনার, কোরআন বুঝার তৌফিক দিয়ে দাও। ইয়া রব बता हमको तेरी राह किसमें है, तेरी राह हरफे जला हमको खुदाया। रब्बना रब्बिरहमहुमा कमा रब्बयानी सगीरा अकुर रब्बिरहमहुमा कमा रब्बयानी सगीरा। सुब्हाना रब्बिका रब्बिल इज्जति अम्मा यासिफुन वस्सलामुन अलाल मुरसलिन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामिन। वजल आखिर कलिमातु ला इलाहा इल्लाल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह।